আমি গঙ্গাপুত্র দেবব্রত পিতাকে বিব্রত দেখে মৎস্যকন্যা সত্যবতীকে দিয়েছি কথা উত্তরাধিকারী হয়েও রাজ সিংহাসন করেছি তুচ্ছ প্রতিজ্ঞা করেছি কোনো দিন বসব না হস্তিনাপুরের রাজ সিংহাসনে শুধু তাই নয় সত্যবতীকে দিয়েছি জননীর সম্মান রাজসুখ দূরের কথা জীবন গেলেও মুখের কথা হবে না আমি তোমার দেবব্রত মা ডাকের মধ্যে যে অপার মহিমা আছে সেই সুখের জন্য আমি রাজপাট ছেড়েছি তবুও তুমি শান্তি পেলে না মাতা তোমার সুচতুর কুটিল বুদ্ধিতে তুমি চেয়ে বসলে আমার কাছে সেই ভয়ঙ্কর বেদনার বাক্য তোমাকে আমি মায়ের স্থান দিয়েছি তোমার মুখে শতছঞ্জার কালো মেঘ আমি সহ্য করি কি করে মাথা আমার কপালে সূর্যের টিকা জল করে জ্বলছে মাগু এই নাও তোমাকে দিলাম কথা আমি চিরকুমার হয়ে থাকবো আজীবন তাহলে আর আমার সন্তানের জাত প্রশ্নই থাকবে না বাঁশ না থাকলে বাজবে না কোনোদিন বাঁশরি অস্তিনাপুরে রাজ সিংহাসনে বসবে বিচিত্র বীর্যের সন্তান মা মাগু একটি বার মুখ তোমার চিন্তামুক্ত মুখ দেখে আমি শান্তি পাই পৃথিবীর সব সুখের থেকে মায়ের মুখে হাসি দামি আমি চেয়েছিলাম আমার ভাই বিচিত্র রাজ সিংহাসনের উপযুক্ত হয়ে উঠুক রাজবিদ্যায় পারদর্শী হোক ধনুর্বিদ্যা শেখাতে চেয়েছি নিজের সব সবটুকু দিয়ে তুমি বাধা দিয়েছো। আমাকে তিরস্কার করেছ বিচিত্র বীর্য যদি বীর বিক্রমী হয়ে উঠত তাহলে অম্বা অম্বালিকার স্বয়ংবা সভায় আমাকে পাঠাতে না তুমি মাতৃশক্তির আদেশে আমি তোমাকে মায়ের আসনে বসিয়েছি তুমি কোনো দিন পুত্রের আসন দাও নি আমাকে ছিনিয়ে নিয়েছো রাজ সিংহাসনের গরিমা কৌশলে হরণ করেছ আমার সংসার সুখ বুকের মধ্যে সহস্র যুগের প্রয় চলছে ত্রিভুবন বিজয় বীর হয়েও কোন তিন প্রশ্ন তুলে নি তোমার মনোবাসনায় আমি জীবনের সব সুখ ত্যাগ করেছি বিজয় বীর ভীষ্ম তোমার স্নেহের ছায়াতলে তলে নিঃশ্বাস নিতে চাই বিচিত্র বীর্যের প্রতি যে মাতৃ সুধা আছে তোমার চোখে কিঞ্চিত পৰিমাণে আমাক তাহ মাঘ কিঞ্চিত স্নেহ দিও মাঘ কিঞ্চিত আমাক তাহ